এভরিওয়ান, অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস ওয়ানের যে নতুন অধ্যায়টা আমরা শুরু করেছি, অর্থাৎ ক্লাস 8, এ অধ্যায়ের আরও একটা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমরা এ অধ্যায়ের উদাহরণ 25 পর্যন্ত গিয়েছিলাম আর কি। আমরা বলেছিলাম যে এ অধ্যায়ের যতগুলো টাইপ পরীক্ষায় আসে মোটামুটি সবগুলো টাইপ আমরা দেখানোর চেষ্টা করব। তো সেই ধারাবাহিকতায় আমরা উদাহরণ 26 থেকে শুরু করছি। তো স্ক্রিনে আপনারা উদাহরণ 26 দেখতে পাচ্ছেন, সেটা ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে 3, 8 এবং 2012 সালে আসছিল এবং এটা বিএসসি পাস করছে আপনি 17 সালে আসছিল। তো আমরা ম্যাথটা একটু সলভের পথে আগাই। আচ্ছা, এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা আমরা শুরুতে একটু লিখে নিই যে লিমিট যেটা দেওয়া আছে আমাদের, এই মানটা আমরা একটু লিখে নিই যে limit x tends to 0, x tends to 0, তারপর আমাদের কি আছে cot x, cot x, তারপর আমাদের কি আছে ln 1 minus x by কত 1 প্লাস x। আচ্ছা, তো এখন এই জায়গাটাতে যদি আমরা শুরুতে যদি x এর জায়গায় 0 বসাই তাহলে আমাদের কি আসবে, এখানে কি আসবে, যদি x এর জায়গায় 0 বসাই প্রথমে আমাদের কি আসবে cot 0। তো cot 0 মানে কি আমাদের cot 0 হলো আমাদের ইনফিনিটিভ, রাইট? আর এখানে যদি 0 বসাই আমরা তাহলে কি আসবে আমাদের ln 1, ln 1 তো আমাদের 0, তার মানে এই ব্যাপারটা চলে আসে এরকম যে ইনফিনিটিভ ক্রস 0 এই আকারে আসে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা এই আকারের এটা একটু বলে দিলাম যে এটা আমাদের কি এই আকারের। আচ্ছা, যখন আমাদের কোনো ম্যাথ এরকম আকার আসলে আমরা কি করি, এটাকে 0 বাই 0 বা ইনফিনিটিভ বা ইনফিনিটিভ আকার বানানোর চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা যদি সেই চেষ্টাটা করি, এখানে আমরা কি লিখতে পারি যে লিমিট আমাদের x tends to 0, এটা তো থাকলোই। তো আমরা একটু চালাকি করে কি করতে পারি, লন আমাদের কত 1 মাইনাস x by কত আমাদের 1 প্লাস x, আর নিচে এই যে cot x আছে এই cot x কিন্তু আমরা এভাবে লিখতে পারি tan x। তাই যদি আমরা লিখি, একটু খেয়াল করবেন উপরে আমাদের কি আসে, উপরে আমাদের 0, নিচে কিন্তু আমাদের 0, মানে এই ব্যাপারটাকে আমরা চালাকি করে এভাবে লিখলাম। এভাবে লেখার কারণে এটা কি এসে পড়লো আমাদের, এটা আমাদের চলে আসলো 0 বাই কি আমাদের 0 আকার, 0 বাই 0 এই আকারটা চলে আসলো। আচ্ছা, এখন তাহলে যখন আমাদের 0 বাই 0 আকারটা আসলো, দেন এটাকে আমরা কি করতে পারি, এখন এটাকে x এর সাপেক্ষে ডেরিভেটিভ মানে লব এবং হরে আমরা ডেরিভেটিভটা করতে পারি। আচ্ছা, তাই যদি করি তাহলে আমরা একটু নিচে সমান সমান দিই, তাহলে লিমিট কি আছে আমাদের x tends to 0, x tends to 0, আর আমরা এখানে একটা পার্টিশন করি, তাহলে আমাদের এখানে কি আছে ln x। তা ln x এর ডেরিভেটিভ আমরা কি জানি, খুব ভালো করে খেয়াল করবেন, এটাকে যদি আমরা x বিবেচনা করি তাহলে ln x এর ডেরিভেটিভ কত আমাদের, ln x এর ডেরিভেটিভ হলো আমাদের 1 বাই 1 বাই কত আমাদের x, এক্সটাতে আমাদের 1 মাইনাস x by কত 1 প্লাস এক্স। কিন্তু দুঃখের বিষয় এটা তো আমাদের আসল এক্স না, এটাকে আমরা এক্স ধরে কাজ করেছি। তাহলে এটাকে যেহেতু এক্স ধরে কাজ করছি, তো এটাকে যদি আমি আবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি লিখতে পারি, খেয়াল করবেন কি লিখতে পারি, তাহলে এটার সাথে আমাদের গুণ হবে, যেহেতু এটা আমাদের অরিজিনাল এক্স না, এটাকে আমরা এক্স ধরে কাজ করেছি, তাহলে এটা ডেরিভেটিভ আমাদের you by B এর যে ফরম্যাটটা আছে ওইটা আমাদের ইউজ করতে হবে। তাহলে আমরা you by B এর ফরম্যাটটা কি জানি, ddx of u by v। এগুলা ডেরিভেটিভটা আমরা কি জানি, এটা আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি। এটা ডেরিভেটিভ হলো আমাদের নিচেরটা স্কোয়ার, নিচেরটা স্কোয়ার মানে ভি স্কোয়ার, আর উপরে কি হবে আমাদের ভি, লবের ডিফারেন্সিয়েশন ডেরিভেটিভ, লবের ডেরিভেটিভ প্লাস কত, লবটা আমাদের অফ থাকবে, হরের ডেরিভেটিভ, হরের ডেরিভেটিভ। এই ব্যাপারটা আমরা শিখে আসছি। তো এই ব্যাপারটা যদি আমরা এখন এখানে অ্যাপ্লাই করি তাহলে আমাদের নিচে যেহেতু 1 প্লাস এক্স আছে, সো আমরা বলতে পারি, কি বলতে পারি, বলতে পারি 1 প্লাস এক্স, 1 প্লাস এক্স তার কি, 1 প্লাস এক্স তার কি স্কোয়ার, মানে নিচেরটা স্কোয়ার, নিচে যেহেতু আমাদের 1 প্লাস এক্স, তাহলে নিচেরটা স্কোয়ার, তাহলে নিচেরটা থাকবে আমাদের 1 প্লাস এক্স, এটা থাকবে আমাদের। তারপর আমাদের উপরে কি আছে, উপরে আছে 1 মাইনাস এক্স, এটা ডেরিভেটিভ যদি আমরা এক্স এর সাপেক্ষে করি তাহলে আমরা কত পাবো, 1 এটা 0, আর আমাদের কি আসবে আমাদের -1। আচ্ছা, তারপর আমাদের কি আসবে, তারপর আমাদের আসবে মাইনাস। আমরা একটা বিষয় এখানে ভুল করেছি, ভুলটা হলো এখানে সূত্রে কিন্তু আমাদের সূত্রে কি হবে, আমাদের সূত্রে আমাদের প্লাস হবে না, সূত্রে আমাদের কি হবে মাইনাস, সূত্রে আমরা কি ইউজ করব, মাইনাস ইউজ করব। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কি যে নিচেরটা তো স্কোয়ার গেল, নিচেরটা উপরেরটা ডেরিভেটিভ, তারপর মাইনাস উপরেরটা থাকবে, মানে উপরেরটা মানে লব থাকবে 1 মাইনাস এক্স, আর হর যেটা আমাদের আছে 1 প্লাস এক্স, এটা ডেরিভেটিভ করলে কত পাওয়া যাবে 1। তো আশা রাখি ব্যাপারটা আপনার ক্লিয়ার হয়েছে। না tan x এর ডেরিভেটিভ কত, আমাদের tan x এর ডেরিভেটিভ আমরা জানি, tan x এর ডেরিভেটিভ কত, sec square x। তো এই পর্যন্ত। এখন আমরা যেটা করব, আমরা যদি এখন একটু ভালো করে খেয়াল করবেন, এখন যদি আমরা x এর জায়গায় জিরোটা বসাই, এখন যদি আমরা x এর জায়গায় জিরোটা বসাই তাহলে কি হয় আমাদের sec 0, sec 0-র মানটা আমরা কত জানি, যেহেতু cos 0-র মানটা আমাদের 1, তাহলে sec 0-র মানটাও কিন্তু আমাদের 1, তাই না? তাহলে নিচে হবে আমাদের 1 স্কোয়ার, আর উপরে যদি আমরা x এর জায়গায় 0 বসাই, এই জায়গাটা তো 1, এই জায়গায় সমস্যা নাই, এই জায়গায় যদি বসাই নিচে 1, আর উপরে যদি 0 বসাই তাহলে -1, আর এখানে যদি 0 বসাই তাহলে কত আসবে আমাদের, একটু ভালো করে খেয়াল করবেন, হ্যাঁ বিষয়টা ভালো করে খেয়াল করবেন। যদি আমরা x এর জায়গায় 0 বসাই এটুকু 1, আচ্ছা এটুকু 1 বলতে আমাদের, আমরা যদি খেয়াল করি এটুকু আমাদের 1, রাইট, এটুকু 1 যদি x এর জায়গায় 0 বসাই। আচ্ছা, তাহলে এই জায়গায় যদি বসাই নিচে আমাদের তো 1, এটা নিয়ে সমস্যা নাই। এই জায়গায় যদি 0 বসাই তাহলে এখানে টিকে থাকবে হলো 1-এর সাথে -1, তার মানে -1, আর এখানে যদি 0 বসাই -1, তার মানে -1 -1, আর নিচে কি থাকবে 1 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা আমরা বসায় দিতে পারি এখন। তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখতে পারি একটা কি আসবে, এখানে একটা 1 আসবে, আর গুণ চিহ্ন আমাদের এখানে কি আসবে, এখানে যদি x এর জায়গায় 0 বসাই তাহলে আমাদের আসবে -1, একটা -1 আসবে, আর এখানে একটা কি আসবে, যেহেতু এটা গুণ আছে, গুণ বলতে আমাদের -1 আর -1, এটা আমরা একটু ঝামেলা করলাম, আমরা এখানে এটাকে এভাবে লিখি যে -1 থাকবে আর একটা -1 থাকবে, যেহেতু উপরে আপনার যোগ বিয়োগ অবস্থায় আছে। আর নিচে আমাদের কি আছে, নিচে নিচে হবে আমাদের কি 1 স্কোয়ার। তাহলে ফাইনালি আমরা যেটা পাইলাম -2 বাই 1, তার মানে কি -2। তো আশা রাখি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। মানে এটা যদি বাম পক্ষ হয়, এটা আমাদের ডান পক্ষ, রাইট? এটা আমাদের, তাহলে আমরা কি লিখতে পারি এটাকে, এটা আমরা লিখে নিই যে এটা আমাদের বাম পক্ষ, বাম পক্ষ, এটা সমান আমরা কি পেয়ে গেলাম ডান পক্ষ। তো আশা রাখি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। ম্যাথটা প্রথমে যেটা ছিল ইনফিনিটিভ গুণন 0 আকারের, তো এটাকে আমরা কি করলাম, চালাকি করে 0 বাই 0 আকারটা বানিয়ে নিলাম। তো আচ্ছা, আমরা এখন পরবর্তী ম্যাথে চলে যাই। পরবর্তী ম্যাথ আমাদের কত, এটা হলো আমাদের উদাহরণ 27। উদাহরণ 27টা আমরা একটু লিখে নিই। উদাহরণ 27, উদাহরণ কত আমাদের 27। আচ্ছা, 27 আমাদের কি আছে দেখাও যে, এটাও একই রকম, যে দেখাও যে কি হবে আমাদের limit x tends to 0 1 by x minus কত আমাদের 1 by tan inverse x, tan inverse x এটা সমান আমাদের দেখাইতে হবে কত 0। তো এটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স 2024 সালে আসছিল। আচ্ছা, তাহলে আমরা রেড অ্যালার্ট দিয়ে দেখাই এটা, মানে লাল কলম দিয়ে দেখাই। ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স কত 2024। আর আমাদের কি আসছিল ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স নন মেজরে 2009 সালে আসছিল আর কি। তাহলে national university honours non major, non মেজরে আমাদের কত সালে আসছিল এটা 2009 সাল। আচ্ছা, তো আমরা এটা শুরু করি, সমাধানটা শুরু করি। আচ্ছা, শুরুতে আমরা বাম পক্ষটা লিখে নিই যে বাম পক্ষ আমাদের কি আছে। বাম পক্ষতে আমাদের আছে limit x tends to 0 1 by x minus 1 by tan inverse x, এটা আমাদের আছে। আচ্ছা, এখন শুরুতে যদি আমরা একটু ভালো করে খেয়াল করবেন, শুরুতে যদি আমরা এক্স এর জায়গায় 0 বসাই তাহলে এটা কি আসবে ইনফিনিটিভ মাইনাস tan inverse 0 তো আমাদের 0, তাহলে infinitive minus infinitive, right? Infinitive minus কত আসে আমাদের ইনফিনিটিভ। তাহলে এটা আমরা লিখতে পারি যে এটা ইনফিনিটিভ মাইনাস ইনফিনিটিভ এই আকারের আসে, এই আকারের আসে। আচ্ছা, মানে এখানে যদি 0 বসাই ইনফিনিটিভ, আর এখানে 0 বসালে নিচে 0 মানে ইনফিনিটিভ। তাহলে যেহেতু ইনফিনিটিভ বাই ইনফিনিটিভ আমাদের আসলো, সো আমরা কি করব, আমরা এটাকে 0 বাই 0 বা ইনফিনিটিভ বাই ইনফিনিটিভ, যেহেতু মাইনাস আছে ইনফিনিটিভ বাই ইনফিনিটিভ আকার আনানোর চেষ্টা করি। তার আগে আমরা যেটা করব, তার আগে আমরা এটা একটা লসাগু নিই। তাহলে লসাগু তো আমাদের, এটা লসাগু আমাদের এক্স tan inverse x, তাহলে এক্স tan inverse x এটা যদি লসাগু নিই তাহলে এখানে কি আসবে আমাদের tan inverse x minus কত এক্স।
এখন এখানে এই tan inverse x যে আছে আমাদের limit x tends to 0, এখানে tan inverse x, তাহলে tan inverse x এর ডেরিভেটিভ কত আমরা জানি, tan inverse x এর ডেরিভেটিভ জানি 1 by 1 plus x square minus x এর ডেরিভেটিভ তো 1। আচ্ছা, কেন আমরা ডেরিভেটিভ করছি সেটা আগে যদি একটু বলে নিই। যেহেতু আমাদের এখানে x এর জায়গায় যদি 0 বসাই তাহলে এটা কি হবে আমাদের 0 ডিভাইডেড বাই 0, তার মানে এটা আমাদের আসবে 0 বাই কত আমাদের 0, এই আকারটা। তাহলে যখন আমরা বলেছি যে এই আকারটা যখন আসবে তখন আমরা উপরে এবং নিচে কি করতে পারবো, ডেরিভেটিভ করতে পারবো। তাহলে এটা derivative 1 by 1 plus x square, x এর ডেরিভেটিভ করতে 1। আর নিচে আমাদের খেয়াল করবেন, নিচে আমাদের কিন্তু দুইটা চলক আছে আমাদের এখানে, রাইট? নিচে কয়টা চলক আছে আমাদের? দুইটা চলক। তাহলে নিচে যেহেতু দুইটা চলক, ইউভি অ্যাপ্লাই করতে হবে। তাহলে ইউভির যে ডিফারেন্সিয়েশনের সূত্র আমরা কি জানি, প্রথমটা ইন্টু tan inverse x এর ডেরিভেটিভ, tan inverse x এর ডেরিভেটিভ করতে আমাদের 1 by 1 plus x square plus দ্বিতীয়টা থাকবে, দ্বিতীয়টা আমাদের কত tan inverse x, আর এক্স এর ডেরিভেটিভ কত 1। আচ্ছা, এখন যদি আমরা এই জায়গাটাতে এক্স এর জায়গায় জিরোটা যদি আমরা বসাই, একটু খেয়াল করবেন, যদি আমরা এখানে এক্স এর জায়গায় জিরো বসাই তাহলে আমাদের কি হয়, এখানে জিরো বসালে তো 1 মাইনাস 1 তার মানে 0, আর নিচে যদি আমরা জিরো বসাই তাহলে কি আসে 0। তাহলে 0 বাই 0 আকারটা কিন্তু আমাদের থেকেই যাচ্ছে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এই জায়গাটাতে উপরে একটু লসাগু করে নিই। হ্যাঁ, লিমিট কি আছে আমাদের এক্স টেন্ডস টু 0, মানে আমরা উপরে এবং নিচে বা লব এবং হরে আমরা লসাগুটা যদি করি তাহলে আমাদের কি হয় ব্যাপারটা আমরা একটু খেয়াল করি। তাহলে এখানে যেহেতু আমাদের 1 প্লাস এক্স স্কোয়ার লসাগু, তাহলে আমরা কি লিখতে পারি 1 মাইনাস 1 মাইনাস কত এক্স স্কোয়ার, আর নিচে আমাদের যেটা হবে, নিচে আমরা কি লিখতে পারি 1 প্লাস এক্স স্কোয়ার আমাদের লসাগু। তাহলে 1 প্লাস এক্স স্কোয়ারটা যদি আমরা লসাগু নিই, 1 প্লাস কত আমাদের এক্স স্কোয়ার, তাহলে এটা যদি আমরা লসাগু নিই তাহলে আমাদের কি হবে x plus tan inverse x, তার সাথে কত আমাদের 1 প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, এটা আমরা একটু লিখে নিলাম। আচ্ছা, এখন আমাদের এই 1 1 তো আমাদের কাটা, তাই তো? তাহলে আমাদের এখানে 1 1টা আমরা যদি কাটা দিই, 1 1 আমাদের ক্যান্সেল আউট, আর এটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার আমাদের কি হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি limit x tends to 0, এখানে হবে আমাদের কি লবে যেটা হবে আমাদের লবে হবে মাইনাস এক্স স্কোয়ার, লবে হবে আমাদের মাইনাস এক্স স্কোয়ার, আর হর হবে কত আমাদের x plus 1 plus x square, তার সাথে কত tan inverse x. আচ্ছা, তো এখন আমরা এই জায়গাটাতে যদি এক্স এর জায়গায় 0 বসাই তাহলে আমরা কি পাই? আচ্ছা, যদি 0 বসাই তাহলে উপরে আসবে 0, আর নিচে আমাদের কি যেহেতু tan inverse 0 আর এই জায়গাটাতে 0, তার মানে 0 বাই 0 আকারটা কিন্তু আমাদের থেকেই যাচ্ছে। এটা কত হচ্ছে আমাদের 0 বাই 0 আকার, মানে আমরা লসাগু করার পরেও আমাদের এখানে কি চলে আসলো 0 বাই 0 আকার। আচ্ছা, এখন তাহলে আমরা যদি এখানে যেহেতু 0 বাই 0 আকার আসছে, তাহলে আমরা যদি ডেরিভেটিভ করি তাহলে আমাদের কি হবে, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ করতে আমাদের 2x, আর নিচে আমাদের এক্স এর ডেরিভেটিভ তো 1 প্লাস 1 প্লাস এক্স স্কোয়ার থাকলো, টেন ইনভার্স এক্স এর ডেরিভেটিভ কত 1 বাই 1 প্লাস কত এক্স স্কোয়ার, প্লাস দ্বিতীয়টা থাকলো, দ্বিতীয়টা আমাদের কত tan inverse x, tan inverse x, আর এখানে 1 প্লাস এক্স স্কোয়ার ডেরিভেটিভ কত হবে আমাদের 2x। 2x কেন? কারণ 1 এর ডেরিভেটিভ 0 আর এক্স স্কোয়ার ডেরিভেটিভ তো 2x। তো আশা রাখি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারি, আমাদের কিন্তু এখানে এই 1 plus x square 1 plus x স্কোয়ারটা ক্যান্সেল আউট হয়, তাহলে আমরা লিখতে পারি লিমিট কত আমাদের x tends to 0, উপরে হবে আমাদের -2x, আর নিচে কি হবে আমাদের 1 প্লাস 1, তার মানে 2 plus 2x tan inverse x। আচ্ছা, তো এখন যদি আমরা আবার খেয়াল করবেন এক্স এর জায়গায় যদি 0 বসাই, উপরে 0 আসবে বা নিচে কিন্তু 2 আসবে, তার মানে আমরা বলতে পারি 0 ভাগ কত 2, এটাকে আমরা কি লিখতে পারি 0 লিখতে পারি। কীভাবে আমরা 2 লিখতে পারি? কারণ এই অংশটুকু যেহেতু আমাদের 0, এক্স এর জায়গায় 0 বসালে এটা 0 আর উপরে তো 0, তাহলে 0 বাই 2 তার মানে কি 0। এটাই আমাদের কি পক্ষ, এই ম্যাথের ডান পক্ষ, ডান পক্ষ। তো এখানে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষটা মিলে গেল। আচ্ছা, তো আশা রাখি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা পরবর্তী ম্যাথটাতে চলে যাই। পরবর্তী ম্যাথ আমাদের এখানে উদাহরণ 28 যেটা আছে সেটা আপনারা ইজিলি করতে পারবেন, এটা সহজ। উদাহরণ 29 এটাও আপনারা করতে পারবেন। আচ্ছা, এখন আমি উদাহরণ 31-এ চলে যাচ্ছি। উদাহরণ 31-এ আমাদের তিনটা ম্যাথ আছে আপনাদের বইয়ে, তিনটা ম্যাথ আছে। আমি দুইটা ম্যাথ এখানে করাই দিব, আমি 1 নম্বরটা করাই দিব এবং 3 নম্বরটা করাই দিব। হ্যাঁ, 31 নম্বরের 1 নম্বরটা করাই দিব আর 3 নম্বরটা করাই দিব। 3 নম্বরটা ভালো ইম্পর্টেন্ট, এটা ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে 2021 সালে আসছিল এবং নন মেজরে 2004 সালে আসছিল এবং ম্যাথের চেহারাটা একটু অন্যরকম, সো এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনারা মানে নিয়মটা জাস্ট নিয়মটা ফলো করে বাকিগুলা যতগুলা দেখতে পারেন দেখে যাবেন। আমি চেষ্টা করছি সাধ্যমতো যতগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যায়। তারপরে যদি আপনাদের স্পেশালি কোনো ম্যাথে প্রবলেম থাকে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখন আমরা পরের ম্যাথে যদি চলে যাই, পরের ম্যাথ আমাদের কত? পরের ম্যাথ আমাদের উদাহরণ 31, সেটা আমরা একটু লিখে নিই। উদাহরণ আমাদের কত? 31। তো উদাহরণ 31-এর আমাদের 1 নম্বর যেটা আছে, 1 নম্বর প্রশ্ন যেটা আছে, 1 নম্বর প্রশ্নে আছে আমাদের লিমিট limit x tends to 1, তারপরে আমাদের আছে x to the power কত আমাদের 1 divided by x minus 1, 1 divided by x minus 1, এটা is equal to কত আমাদের ই, এটা প্রুভ করতে হবে। আর আমাদের 3 নম্বরটা আমরা করব। 3 নম্বরটা আমাদের কি আছে, 3 নম্বরটা একটু লিখে নিই। 3 নম্বরটা আমাদের আছে limit x tends to 0, তারপর আমাদের কি আছে a x plus b to the power x divided by কত আমাদের 2, এবং এটার পাওয়ার আমাদের কত আছে 1 by x equal to কত রুট ওভার এবি। আচ্ছা, তো এটা আমরা লিখে নিই যে এটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে কততে আসছিল, এটা আমাদের 2021 সালে আসছিল, 2021 সালে আসছিল। আর পাস নন মেজর, আমাদের নন মেজর, তো নন মেজর আমাদের কত সালে আসছিল, 2004 সালে আসছিল। তো আমরা শুরুতে 1 নম্বর যেটা দেওয়া আছে সেটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। 1 নম্বরে যেটা আমাদের আছে লিমিট আমাদের কত আছে x tends to 1, x to the power কত 1 by x minus 1। আচ্ছা, এখন আমরা যদি x এর জায়গায় 1 বসাই তাহলে এটা কি আসবে 1 টু the power infinitive আকার, কি আসে আমাদের 1 টু the power infinitive আকার। আচ্ছা, তাহলে 1 টু the power infinitive আকার যদি আসে, আমরা চেষ্টা করব এটাকে ইনফিনিটিভ বাই ইনফিনিটিভ অথবা 0 বাই 0-র কোনো আকার আনা যায় কিনা, অথবা এখানে যেহেতু চলকের উপর চলক আছে, মানে এক্স এর উপর যেহেতু 1 বাই x minus 1 আছে, তো চলকের উপর চলক থাকলে আমরা সাধারণত কি করি, ওই যে এর আগেও কিন্তু আমরা এ ধরনের ম্যাথ সলভ করেছি যে চলকের উপর চলক থাকলে আমরা মানে বেজ ই নিয়ে আসি আর কি, তাহলে e to the power ln নিয়ে আসবো আমরা। তাহলে e to the power ln যদি আমরা নিয়ে আসি, খেয়াল করবেন এখানে তো আমাদের limit x tends to 1, এটা তো আমাদের আছেই, তো ই টু the পাওয়ার এটা যদি নেই তাহলে পাওয়ারটা আমাদের সামনে চলে আসবে, তাহলে 1 বাই x minus 1 আমরা কি লিখবো লন এক্স। তো আশা রাখি এটা আপনারা বুঝতে পেরেছেন এটা কিভাবে হয়। আমি কিন্তু এর আগেও দেখাইছি, তো তবু যদি আরেকবার একটু ব্যাপারটা ক্লিয়ার করি যে ব্যাপারটা কিভাবে আসে মূলত। তো এখানে যেটা হয়েছে যে আমাদের তো x to the power 1 by x আছে, তাই না? আমরা যদি এটা লিখি যে e to the power ln, তো মানে e to the power ln আমরা এটা লিখতে পারি যে x to the power কত আমাদের 1 বাই কত x minus 1। আমরা মূলত কি করলাম, মূলত আমরা এই ব্যাপারটা এক্সট্রা লিখলাম, মূলত আমরা এই ব্যাপারটা এক্সট্রা লিখলাম, মানে এই ব্যাপারটা সমান তো 1, তাহলে আমাদের তো এই জিনিসটাই থাকে, রাইট? এই জিনিসটাই থাকে। তো এটাকে যখন আমরা লিখব মানে ই টু the পাওয়ার, যেহেতু লনের সাথে এটা আছে পাওয়ার আকারে, পাওয়ারটা সামনে আসবে, তাহলে 1 বাই x minus 1 এটা সামনে আসবে, পরে কি থাকবে কি আমাদের লন এক্স। তো ওইখান থেকে আমাদের ব্যাপারটার উৎপত্তি। তো আশা রাখি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমাদের কিন্তু এখানে একটা ই আছে, আমরা কিন্তু একটা ই মিস করেছি, তাহলে একটা ই এখানে লাগবে, ই মিস করেছি। আচ্ছা, এখন আমরা ই এর উপরেই পুরো ব্যাপারটা দিয়ে দিব আর কি। তাহলে আমরা যদি ই এর উপরে পুরো ব্যাপারটা দিয়ে দিই, ই এর উপরে যদি পুরো ব্যাপারটা দিয়ে দিই, তাহলে আমাদের কি হবে limit x tends to 1, তারপরে এটা আমরা লিখবো ln x by x minus 1।
লন এক্স বাই কত এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, এখন আমরা যদি এখানে এক্সের জায়গায় যদি ওয়ান বসাই তাহলে আমাদের কি আসবে, নিচে আসবে জিরো আর উপরে আসবে জিরো। তাহলে জিরো বাই জিরো, তার মানে ই টু the পাওয়ার কত আসে আমাদের, ই এর ঘাতটা কত জিরো বাই জিরো। সো আমরা এই ঘাতটাকে কি করতে পারি, ডেরিভেটিভ করতে পারি। তাহলে এটা কি আসবে, এটা আমরা লিখতে পারি যে ই এর ঘাত, আমরা যদি এখানে লিখি, আমরা লিখতে পারি যে ই এর ঘাত, সরি এটা আমরা একটু ভুল করলাম, ই এর ঘাত, ই এর ঘাত, ঘাত আমাদের কত জিরো বাই জিরো এই কি আকার। তাহলে ঘাতটা যেহেতু জিরো বাই জিরো আকার হয়েছে, তাহলে আমরা ঘাতটাকে আবার কি করতে পারি, ডেরিভেটিভ করতে পারি। তাহলে লন এক্সের ডেরিভেটিভ কত আমাদের ওয়ান বাই এক্স, আর এক্স মাইনাস ওয়ানের ডেরিভেটিভ তো ওয়ান। তাহলে আমরা এখন যদি এক্সের জায়গায় ওয়ান বসাই দিই তাহলে ই টু the পাওয়ার করতে পারি ওয়ান, তো ই টু the power one মতো আমাদের। তো আশা রাখি ম্যাথটা আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা নেক্সট যে ম্যাথটা আর কি, এইখানে যেটা ছিল আমাদের, অর্থাৎ আমাদের এখানে 3 নম্বরটা আমরা এখন সলভ করব। তাহলে 3 নম্বরটা আমরা একটু সলভ করি। তাহলে 3 নম্বরটা আমাদের যেটা আছে, 3 নম্বরটা, 3 নম্বরের প্রশ্নটা আমরা যদি একটু লিখে নিই, আমাদের কি আছে এখানে, limit x tends to 0, তারপর কি আছে a to the power x plus b to the power x, নিচে হলো 2, আর এটার পাওয়ার কত আমাদের, এটার পাওয়ার আছে আমাদের ওয়ান বাই এক্স। তাহলে এটা সমান আমরা যেভাবে আগাবো, মানে শুরুতে যদি আমরা এখানে এক্সের জায়গায় জিরো বসাই তাহলে কি আসবে আমাদের a to the power 0 b to the power 0, তার মানে কত ওয়ান প্লাস ওয়ান, তার মানে টু, টু বাই টু তার মানে ওয়ান, তার কিন্তু ওয়ান টু the পাওয়ার কি আসবে এখানে ইনফিনিটিভ। কেন ইনফিনিটিভ? কারণ আমাদের এখানে এক্সের জায়গায় জিরো বসালে ওয়ান বাই জিরো মানে ইনফিনিটিভ। তার মানে এই ব্যাপারটা আমাদের কত আসে, এটা আসে আমাদের one to the power infinitive কি এই আকার। আচ্ছা, যদি আমাদের এই আকার আসে তো আমরা চেষ্টা করব এটাকে কি করতে, মানে যেহেতু চলকের উপর চলক আছে, এখানে কিন্তু চলক আছে, চলকের উপর চলক, তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা সেই ইটাকে নিতে পারি আগের মতো করে। তাহলে আমাদের limit x tends to 0 এটা আমাদের থাকলো, আর এখানে আমরা ই টু the power loan যদি নেই তাহলে ওয়ান বাই এক্সটা সামনে আসবে, তারপর লনের সাথে পড়ে থাকবে কি e to the power x plus কত e to the power x নিচে কত 2। আচ্ছা, এখন যদি আমরা এখানে এক্সের জায়গায় জিরো বসাই তাহলে আমাদের কি আসবে, এক্সের জায়গায় জিরো বসাইলে 1 বাই 0, তাই তো? 1 বাই 0 মানে কি আমাদের ইনফিনিটিভ, আর এখানে কি আসবে? ইনফিনিটিভ গুণন 0 আকার আসবে, মানে ই এর ঘাতটা, রাইট? এখানে ই এর ঘাতটা কত আসবে? এখানে যদি 0 বসাই 1 বাই 0 মানে কি ইনফিনিটিভ, আর এখানে যদি 0 বসাই a to the power 0 plus b to the power 0, তার মানে 1 প্লাস 1, তার মানে 2 বাই 2, 2 বাই 2 মানে কি 1, লন 1, লন 1 তো 0, তার মানে এই ব্যাপারটা যেটা আসে, এই ব্যাপারটা যেটা আসে এখানে ইনফিনিটিভ গুণন এটা আমাদের কত 0, এই আকার আসে, তাই তো? তাহলে যেহেতু এই আকারটা আসে, আমরা তো উপরে নিচে কি করতে পারবো না ডেরিভেটিভটা। এটা এখানে একটা কথা বলা ছিল যেটা ই এর ঘাতটা কি, ই এর ঘাত, ই এর ঘাতটাই মূলত কি আসবে, এরকম আসবে। আচ্ছা, এখন যেহেতু আমরা 0 বাই 0 বা ইনফিনিটিভ বা ইনফিনিটিভের কোনো আকার আনতে পারতেছি না, সো আমরা এই উপরে নিচে বা এটাকে ডেরিভেটিভ করতে পারতেছি না, তো আমরা কি করব, এখন আমরা অন্য একটা পথে যদি আগাই, পথটা বলতে এখানে আমরা এটাকে যে আকারে লিখবো আর কি, একটু খেয়াল করবেন যে কি আকারে লিখতে পারি আমরা। কি আকার বলতে যেহেতু এটা আমাদের ইয়ের ঘাতটা 0 বাই 0 আকার, প্রথমেরটা আমাদের কি 1 টু the power infinitive আকার, তাই তো? তাহলে আমরা আরেকটা কাজ করতে পারি। কি কাজ করতে পারি? এখানে লিমিট আমাদের কত, এক্স টেন্ডস টু 0, আমরা এক্সটাকে যদি নিচে নিয়ে দিই e to the power ln কত আছে আমাদের a to the power x, a to the power x plus b to the power x, নিচে হলো 2, আমরা এর নিচে কি দিয়ে দিলাম, এক্স দিয়ে দিলাম ই টু the পাওয়ার আকারে। আচ্ছা, তাহলে তাই যদি হয়, একটু ভালো করে খেয়াল করবেন, এক্সের জায়গায় যদি এখন 0 বসাই, নিচে তো 0, আর উপরে আমাদের কত লন 1 আসে, মানে এখানে 0 বসাইলে 0 plus a to the power 0 মানে 1 প্লাস 1 2 বাই 2, তার মানে লন 1, লন 1 তো 0, তার মানে আমরা বলতে পারি এখানে ই এর ঘাতটা, এখানে ই এর ঘাতটা কেমন হয়, সরি আবারও ঝামেলা করলাম, আমরা এখানে ই বরাবর লিখবো আর কি। তাহলে ই এর ঘাত, ই এর যে ঘাতটাই মূলত কি হয় 0 বাই 0 আকার আসে, ই এর ঘাতটা আমাদের কত আসে 0 বাই 0 আকার। আচ্ছা, তাহলে যেহেতু ই এর ঘাতটা আমাদের 0 বাই 0 আকার আসে, তাহলে limit x tends to 0 e to the power, আমরা কি করব, উপরে একটা ডেরিভেটিভ করব, যেহেতু 0 বাই 0 আকার চলে আসছে, তাহলে লন এক্স এর ডেরিভেটিভ কত আমাদের, লন এক্স এর ডেরিভেটিভ হলো আমাদের 1 বাই কত এক্স, তাহলে এক্সটা আমরা লিখলাম 1 বাই এক্স লিখলাম। আর এটাকে যদি আমরা, যেহেতু এটা আমাদের অরিজিনাল এক্স না, এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি, একটু ভালো করে খেয়াল করবেন কাকে আমরা ডেরিভেটিভ করব, আমরা মূলত এই অংশটুকুকে ডেরিভেটিভ করব, যেহেতু এটা আমাদের অরিজিনাল না, তো এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি, এটা আমরা একটা অন্য কালার ইউজ করি, সাদা কালারটা ইউজ করি, তাহলে এটা ডেরিভেটিভ কত হবে আমাদের হাফ, হাফ থাকুক আমাদের, হাফ থাকুক। আর এ টু the পাওয়ার এক্স এর ডেরিভেটিভ কত, a to the power x ln a, right, ln a plus এটা কি হবে আমাদের b to the power x ln b।
আর হাফটা তো থাকবেই। আর নিচে আমাদের কত হবে, নিচে এটা কিন্তু আমাদের ই টু the পাওয়ার, কিন্তু এটা আমাদের, হ্যাঁ ই টু the পাওয়ার। আচ্ছা ইটা আমরা একটু যদি নিচে লিখি, যেহেতু এটা আমাদের কি e to the power, right? আচ্ছা তাহলে এটা আমরা ই টু the পাওয়ার এই আকার লিখতে পারি, আর এক্স টেন্স টু জিরোটা আরেকটু নিচে হবে আমাদের, এটা আমাদের একটু লেখাতে সমস্যা হলো, তাহলে আমরা এখানে limit x tends to zero এটাকে আমরা কি লিখবো, আর একটু নিচে লিখে দিই। আচ্ছা লিমিট আমাদের কত, x tends to zero e to the power এই কাহিনীগুলো, আর এক্স এর ডেরিভেটিভ কত আমাদের ওয়ান। আচ্ছা এখন আমরা যদি এই জায়গাটাতে যদি আমরা এখন এক্স এর জায়গায় জিরো বসাই তাহলে কি ব্যাপারটা কীরকম আসে, তাহলে যদি জিরো বসাই তাহলে এখানে আসবে ওয়ান। খেয়াল করুন কীভাবে ওয়ান আসে, a to the power zero to one, one plus one মানে টু, টুকে টু দ্বারা ভাগ করলে ওয়ান, তার মানে this is one. ওয়ানের এখানে আমাদের কত আসবে, এখানে আমাদের আসবে যদি এক্স এর জায়গায় জিরো বসাই তাহলে এটা ওয়ান, তার মানে লন এ আর লন বি, তাহলে লন এ কি আসবে আমাদের একটু খেয়াল করবেন, আমাদের আসে e to the power, e to the power. একটা কাজ করি আমরা, এই ব্যাপারটাকে আমরা ই টু the পাওয়ার আকারে নিয়ে যাই, হ্যাঁ আমরা ই টু the পাওয়ার আকারে নিয়ে যাই, তাহলে ই টু the পাওয়ার কত লিখবো আমরা, limit x tends to zero, আর আমাদের নিচে হলো মতো আমাদের নিচে হলো ওয়ান, আর উপরে কত আমাদের, উপরে তো আমাদের এটাই হবে তাই না। আচ্ছা এই হাফের সাথে কিন্তু এই হাফ আপনারা কাটতে পারেন, এখানে হাফ বলতে উল্টাই দিলে টু, ওই টু এর সাথে টু কাটা, তাহলে উপরে থাকবে আমাদের কত e to the power x ln a plus b to the power x ln b, আর নিচে আমাদের কত আসবে, নিচে আসবে আমাদের a to the power x plus কত b to the power x. এখন যদি আমরা ক্লিয়ারলি এক্সের জায়গায় জিরো বসাই তাহলে নিচে তো ওয়ান, সো নিচের ওয়ান লেখার আমাদের প্রয়োজন নাই, এখানে কত আসবে a to the power zero plus b to the power zero, তার মানে কি ওয়ান প্লাস ওয়ান, নিচে আসবে টু, নিচে আসবে আমাদের একটা টু, আর এখানে কত আসবে ln a plus ln b, তার মানে আমরা বলতে পারি ই টু the পাওয়ার কত আসবে ln a plus ln b, আর নিচে কত আসবে আমাদের টু আসবে। আচ্ছা এটা কিন্তু ই টু the পাওয়ার আকারে আসবে। আচ্ছা এখন তাহলে আমরা আর কি করতে পারি, আমরা এখানে এটাকে আমরা half into ln a b আকারে লিখতে পারি, এটা আমরা লিখতে পারি e to the power half কত আমাদের লন এ বি। কেন লিখতে পারি, কারণ এই লন এ বি মানে কি ln a plus ln b. আচ্ছা তাহলে এখন এই জায়গাটাতে e to the power ln a বির উপরে হাফ আসবে, কত আসবে এ বির উপরে হাফ আসবে, কারণ আমাদের এই সামনের যেটা আছে এটাকে পাওয়ার আকারে লিখতে পারি। তাহলে এটাকে আমি আবার কি লিখতে পারি, এটাকে আমি আবার লিখতে পারি e to the power ln তো আমাদের ক্যান্সেল আউট, তাহলে এ বির উপর হাফ, এ বির উপর হাফ মানে কি আমাদের টু রুট ওভার এবি, এটাই আমাদের কি ডান পক্ষ। আর একটা বিষয় e to the power ln মানে কি ওয়ান, তার মানে এই ব্যাপারটা ইচ্ছে থাকবে। তো আশা রাখি এই ঝামেলার ম্যাথটা, ঝামেলা বলতে আমাদের এখানে খুব একটা ঝামেলা না। আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে দেখলাম এটা ওয়ান টু the infinity আকার, সো এটাকে আমরা কী করলাম, এখানে আমরা যে এই e to the power ln নিই আর কি, লন নিলে আমাদের এই ব্যাপারটা চলে আসে। তো এই ব্যাপারটা যদি চলে আসে তাহলে অ্যাকচুয়ালি এখানে যদি এক্সের জায়গায় জিরো বসাই তাহলে এর ঘাতটা কী হয় আমাদের ইনফিনিটিভ কোনো জিরো আকার। সো আমরা কী করলাম, এই ব্যাপারটাকে এই ব্যাপার আকারে লিখে তারপরে দেখলাম আমাদের ইয়ের ঘাতটা কত হয়, 0 বাই 0 আকার, তাই না? আচ্ছা, তাহলে আমরা পরে যেহেতু 0 বাই 0 আকার আসলেই আমরা কি করতে পারি, ডেরিভেটিভ করতে পারি। তাহলে লন এক্সের ডেরিভেটিভ এখানে আমাদের এটা কিন্তু এক্স, হ্যাঁ, তাহলে লন এক্সের ডেরিভেটিভ করতে আমাদের 1 বাই এক্স, আর এটা যেহেতু এক্স না, এটা ডেরিভেটিভ আমরা করে দিলাম, হাফ থাকবে। এ টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ আপনারা এসএসসি লেভেলে শিখে আসছেন যে এ টু the পাওয়ার এক্সের derivative a to the power x ln a, R b to the power x b to the power x ln b। তো এখন আমাদের এটা যদি উল্টায় দিই তাহলে টু টু কাটা যাবে, এটা থাকবে উপরে নিচে এটা, হ্যাঁ। তাহলে এটা আমরা কি করলাম, ই টু the পাওয়ার আকারে নিচে নিয়ে আসলাম, উপরে নিয়ে আসলাম, ই টু the পাওয়ার আকারে নিয়ে আসলাম। এই ধরনের ম্যাথ কিন্তু আমরা প্রথম দিকে করেছি। তাহলে ই টু the পাওয়ার আকারে যদি নিয়ে আসি, দেন আমরা এক্সের জায়গায় জিরো বসালে এরকম ব্যাপার চলে আসে। তো আশা রাখি ম্যাথটা আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। আচ্ছা, তো এখন আজকে ক্লাসটা আমরা শেষ দেবো। এরপরে আমরা উদাহরণ 35-এ অনেকগুলো ম্যাথ আছে, উদাহরণ 35-এর যতগুলো ম্যাথ আছে এখানে আমাদের আরও দুইটা ক্লাস লাগতে পারে, কারণ যদি একটা ক্লাসে আমরা শেষ দিই তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব আরও দুইটা ক্লাস দিয়ে এই অধ্যায়টা পুরোপুরি শেষ করতে।